নির্বাচনের ফল ঘোষণা হতে তৃণমূল কর্মীরা সন্ত্রাস শুরু করেছে বিজেপি কর্মীদের উপর, এমনই অভিযোগ তুলে কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জমা দিল কোচবিহার জেলা বিজেপি। শুক্রবার দুপুর আড়াইটা নাগাদ কোচবিহার এসপি অফিসের সামনে জমায়েত হয়ে ডেপুটেশন জমা দেয় কোচবিহার জেলা বিজেপির শীর্ষ নেতৃত্বরা। অতিরিক্ত পুলিশ সুপারের ডেপুটেশন জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় কি জানালেন শুনে নেব।
কুচবিহারে যে ঘটনা চলছে, যেভাবে ইলেকশনের পর থেকে রেজাল্টের পরে যেভাবে ভাঙচুর, লুটপাট, কর্মীদের মারধর, বাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে দোকান বন্ধ, ধান কাটা বন্ধ, বিভিন্ন ব্যাপার আর কুচবিহারের সামগ্রিক যত ব্যাপার আছে সমস্ত ঘটনা আমরা তুলে ধরলাম এডিশনাল এসপি সাহেবের সঙ্গে। এডিশনাল এসপি সাহেব সমস্ত শুনলেন, শুনে সমস্ত ব্যবস্থা নেবেন আর সেই আশ্বাস দিয়েছেন। আর আমরা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আশা করব যে সুবিচার পাবো, আর যদি না হয় তাহলে আমাদের কর্মীদের রক্ষার্থে আমরাও আমরা আমাদের মতো করে আমরা আন্দোলন সাজাব।
বলছি দাদা, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলো দেখা যাচ্ছে গতকাল থেকেই আর কি তৃণমূলে জয়েন করছে পঞ্চায়েতের।
কতগুলো টার্গেট তো তৃণমূলের তো টার্গেটই অঞ্চল, যেখানে যেখানে দুর্নীতি করা যায় টার্গেট তো সেখানেই। সেই জন্য গ্রাম পঞ্চায়েত দখল আছে, সেটা যদি দখল করতে পারে তাহলে ওইখানেই কিছু করা যাবে, সেইখানে দুর্নীতি করা যাবে, সমস্ত সরকারি যে পয়সা, গরিব মানুষের পয়সা সেটা লুট করা যাবে। সেই জন্য টার্গেটটা গ্রাম পঞ্চায়েত। ভোটে জিততে পারেনি অথচ গ্রাম পঞ্চায়েত দখল করার জন্যে তারা আর উঠে পড়ে লেগেছে। প্রধান যাচ্ছে না, বাড়িতে হুমকি দিচ্ছে, এখন পর্যন্ত কোনো প্রধান যায় নাই। কিছু পঞ্চায়েত নিয়ে অঞ্চলে ঝামেলা পাকানোর চেষ্টা করছে। আমরাও আগামী দিনে দেখব যে মানুষের ভোটে নির্বাচিত তাদের পঞ্চায়েত নিয়ে কতক্ষণ তারা আর দুর্নীতি করতে পারে।
দাদা, আপনারা তো আক্রান্ত কর্মীদের পাশে রয়েছেন, ক্যান্ডিডেট কোথায়? মানে প্রাক্তন সাংসদকে দেখা যাচ্ছে না।
সবাই আছে, আছে বিভিন্ন কাজে সবাই আছে, বিভিন্ন কাজ করছে। ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরাই আর সাধারণ কর্মীদের সঙ্গে আছে। আমরা সবসময় খোঁজখবর নিচ্ছি, তাদের সমস্ত পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করছি, তাদের সঙ্গে সবসময় আমরা আছি।
কতজন আছে আর সিতাইয়ের কোনো আহত হচ্ছে? আপনি গিয়েছিলেন ভীষণ।
আমি এখন পর্যন্ত মিশন হসপিটালে সাতজন আছে আর কুচবিহার হসপিটালে আটজন আছে। তার মধ্যে বিমল সরকার যে এখন সীতার থেকে আসলো, তার অবস্থা খুব খারাপ, মিশন হসপিটালে নার্সিংহোমে আইসিইউতে ভর্তি আছে। গ্রাম পঞ্চায়েত ওরকম না, সমস্ত জায়গায় সারা কুচবিহারেই, তার মধ্যে শীতলকুচি, দিনহাটা আর নাটাবাড়ি এবং দক্ষিণ বিধানসভা, এই কয়েকটা বিধানসভায় সবচেয়ে বেশি কর্মীরা আক্রান্ত হচ্ছে।
একটু আগে প্রধান বোধহয় পুলিশ সুপার অফিসে গিয়ে সন্ত্রাসের অভিযোগ তোলা হয়েছে, বলা হয়েছে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের উপর তৃণমূল হামলা চালাচ্ছে।
এটা সর্বৈব মিথ্যা কথা, সাজানো কথা।
নির্বাচনে হেরে গিয়ে মুখ দেখাতে পারছে না বিজেপির নেতারা, এবং যে সমস্ত এলাকায় বিজেপি সন্ত্রাস করেছে ভোটের আগে, তারা তো ধরেই নিয়েছিল তারা জিতে গেছে, সন্ত্রাস করেছিল, সেই সমস্ত এলাকায় আবারও সন্ত্রাস করতে চাইছে এবং মানুষ সন্ত্রাস পছন্দ করছে না। তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছে আমাদের আগেই, আমরা যাতে শান্ত থাকি, শান্ত রাখি। আমরা রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী সারা জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। তা সত্ত্বেও বিজেপির কিছু লোক কোথাও কোথাও গণ্ডগোল করছে, ত্রাস সন্ত্রাস করছে। যেমন গত পরশু দিনে মাথা ভাঙায় আমাদের বিনয় বর্মন, আমাদের নেতা, ব্লকের নেতা, এবং আরও তার সাথে তিনজন চারজনে বাজারে ছিল, তাদের আক্রমণ করেছে, মারধর করেছে এবং অজ্ঞান অবস্থায় নিয়ে এসে পরশুদিন কুচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করতে হয়েছে। ডাওয়াগুড়ি অঞ্চলের ভজনপুরে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে গুলি চালানো হয়েছে, তারপরে মারধর করা হয়েছে। তারা তাদের মধ্যে দুজনকে কুচবিহার মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ট্রান্সফার করে শিলিগুড়িতে নিয়ে যেতে হয়েছে। তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তুফানগঞ্জে ত্রাস সন্ত্রাস করছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে, সাম্প্রদায়িক সুড়সুড়ি দিচ্ছে বিভিন্ন জায়গায়। সুতরাং বিজেপি হারার পরে তারা দিশেহারা হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে। তাই তারা বিভিন্নভাবে নিজেদের মুখ রক্ষা করার জন্য এবং দলের দল ভাঙছে, দলের কর্মী পঞ্চায়েত টঞ্চায়েত দল ছেড়ে চলে যাচ্ছে। বিজেপির নেতাদের ব্যর্থতার বিরুদ্ধে সোচ্চার হয়ে তারা আর বিজেপি থাকতে চাইছে না। তাই তারা এবার ডেপুটেশন দিয়ে টিয়ে নানা রকম অজুহাত দিয়ে তাদের কর্মীদের ধরে রাখতে চাইছে। কিন্তু কাঁচের ঘর যখন ভাঙে তখন আর সেই ভাঙনটা রক্ষা করা খুব মুশকিল হয়। বিজেপির কাঁচের ঘর ভাঙতে শুরু করেছে, খুব শীঘ্রই দেখবেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই যে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ, তিনিও বিদ্রোহ ঘোষণা করেছেন। আরও বেশ কয়েকজন বিজেপির এমপি তারা বিদ্রোহ ঘোষণা করেছেন। আমি এটুকু বলতে পারি, আগামী বিধানসভা নির্বাচন আসতে আসতে বিজেপি শূন্য হয়ে যাবে এবং আগামী বিধানসভা নির্বাচনে মানে বামপন্থী কংগ্রেসদের এই রাজ্যে যেমন বাতি লাগানোর লোক নেই বিধানসভায়, তেমনি বিজেপি বিজেপিও তাই হয়ে যাবে। নদীর বন্যার জলে ভেসে এসছে বিজেপি, আবার বন্যা আর এক বন্যার জলে তারা ভেসে যাবে, এটা নিশ্চিত। তাই মরিয়া চেষ্টা করছে নানা রকম অভিযোগ তুলে, মিথ্যা অভিযোগ তুলে মানে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
Nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।